হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের মাঝে চলে আসলাম আবারও আমি রাশেদ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ওয়ান এক্স বেটের নতুন আরেকটি ভিডিওতে। তো সবাই জানো আমার ভিডিও হচ্ছে শুধুমাত্র ওয়ান এক্স বেটে গেম খেলা নিয়ে, কারণ আমি ওয়ান এক্স বেটে গেম খেলতে খুবই ভালোবাসি। কারণ ওয়ান এক্স বেটে হচ্ছে বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম, যেখানে আমরা খুব সহজেই অনলাইনের মাধ্যমে নিজেদের আনন্দ উপভোগ করতে পারি, পাশাপাশি টাকা ইনকাম করতে পারবো। আর এই ওয়ান এক্স বেটের মধ্যে আছে হাজারো গেম। আমরা চাইলে যে কোনো সময় যে কোনো গেম খেলে কিন্তু আমাদের সময়টাকে খুব ভালোভাবে কাজে লাগাতে পারবো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। এখন চলো আমরা একটা গেম খেলবো। আর গেম খেলার জন্য আমার প্রথম পছন্দ ওয়ান এক্স গেমস, কারণ এখানে আমি একসাথে অনেকগুলো গেম পাই। এখান থেকে আমি পছন্দ মতো একটা গেম খেলতে পারবো যে কোনো সময়। তো চলো আজকেও আমরা একটা গেম সিলেক্ট করি। আজকে আমরা খেলবো হচ্ছে Treasure Flight Fright, যেখানে আমরা কিন্তু দশ হাজার গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো, মানে কি আনলিমিটেড টাকা। তো চলো আমরা প্রথমেই বাজি ধরি। তো আমি এখানে পাঁচশো টাকা বাজি ধরলাম, কারণ আমার কাছে সবসময় মনে হয় পাঁচশো টাকাটা হচ্ছে সেফ জোন। এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে আমরা হচ্ছে কোনটার মধ্যে হচ্ছে বাজিটা ধরবো, কত টাকা ধরবো। তো দেখো এখানে একটা নিলাম, এখানে একটা নিলাম, দুইটা নিচ্ছি। এই যে দেখো একটা তো পাঁচশো টাকা পড়ে গেছে, এটা পড়ে নাই। তো মাত্র এক গুণই পেয়েছি।
দেখো এখানে মিস হয়ে গেল। এই যে দেখো এইখানে আবার এক গুণ, এক গুণে মাত্র একটাতে হচ্ছে পাঁচশো টাকা। এই যে দেখো এখানেও আবার একটা, তো এইখানেও পাঁচশো টাকা পেয়ে গেলাম। আবার একটা, তো আমি আরেকটা বাড়াই নিলাম। এই যে দেখো গাইস, এইখানে কিন্তু আমি এখন তিন হাজার টাকা জিতে গেছি। তিন হাজার টাকা, একটা নিচের একটাতে হচ্ছে দুই হাজার টাকা, উপরে দুইটাতে এক হাজার টাকা, টোটাল তিন হাজার টাকা পেয়ে গেলাম। তো এটা কিন্তু আমার জন্য খুবই ভালো। আমি এখন বাজিগুলো একটু ঘুরাই নিলাম, কিন্তু দেখো কপাল খারাপ, কাজ হলো না। হ্যাঁ দেখো এইবারও কপাল খারাপ গাইস। এইবার দেখো আমি এবার পঁয়তাল্লিশশো টাকা জিতে গেছি। একটাতে পঁচিশশো, একটা এক হাজার, একটা পাঁচশো, পাঁচশো, আর একটা পাঁচশো, টোটাল পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা জিতে গেলাম গাইস। এটা কিন্তু আমার জন্য বেস্ট ছিল। দেখো এখানে টোটাল হচ্ছে আমি বাজি ধরতেছি হচ্ছে দুই হাজার টাকা। তো এইখানে দেখো পাঁচ হাজার পাঁচশো টাকা, একটা বইতে এখানে পাঁচ হাজার টাকা চলে আসছে, আরেকটাতে আসছে পাঁচশো টাকা। গাইস হিউজ টাকা, হিউজ। আর এর জন্য এখানে বলা হয়েছে, দেখো এখানে পনেরোশো টাকা চলে আসছে। এই জন্য কিন্তু বলা হয়েছে যে আনলিমিটেড টাকা। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. Guys একটায় দশ হাজার, আরেকটায় দুই হাজার, আরেকটা এক হাজার, তেরো হাজার টাকা। গাইস চোখের পলকে তেরো হাজার টাকা জিতে গেলাম। এইখানে দেখো আবার দুই হাজার টাকা জিতে গেছি। দেখি আবার এইখানে একটা দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা আসছে। দেখা যাক এবার কি হয়। এইখানে এক হাজার টাকা আসছে।
এইবার দেখা যাক। এইবার দেখো পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আবারও কিন্তু আমার কিন্তু বাজিমাত, পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে গেলাম। এইবার গাইজ আনলিমিটেড টাকা, পনেরোশো টাকা পেয়ে গেলাম। আনলিমিটেড টাকা ইনকাম করতে চাইলে কিন্তু অবশ্যই তোমাদের ওয়ান এক্স বেটের ঠিক এই গেমটাই খেলতে হবে। আর এখান থেকে জিতে নিতে পারবা কিন্তু হাজার হাজার টাকা। এই দেখো এখানে তিন হাজার টাকা জিতে গেছি। গাইজ প্রচুর টাকা জেতা যায়, গেম খেলা মানেই হচ্ছে টাকা। এই যে দেখো পঁচিশশো টাকা জিতে গেলাম। এইবার দেখো চার হাজার টাকা, এইবার আবার জিতে গেলাম চার হাজার টাকা। এইখানে মাত্র পাঁচশো টাকা, এইখানে মাত্র দুই হাজার টাকা জিতলাম। এইখানে আবার পঁচিশশো টাকা। তো বন্ধুরা তোমরা এইভাবে গেমটা খেলো, আশা করি তোমরা গেমটা খেলে ভালো রকম এনজয় করতে পারবে। আর সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. তো আজকের মতো বিদায় নিয়ে নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়ান এক্স বেটের সাথেই থাকো। আর এইরকম ইউনিক ইউনিক গেম খেলো আর প্রচুর টাকা আর্ন করো। ধন্যবাদ গাইস।